Hailakandi জেলাতে বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে। ত্রাণ সামগ্রী বিতরণ ও উদ্ধার কার্য জোর গতিতে চলছে। জেলার প্রধান তিনটি নদীর জল কমতে শুরু করেছে বলে খবর পাওয়া গেছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে জেলাতে মোট সাতাশটি আশ্রয় শিবির খোলা হয়েছে, যেখানে বন্যাপীড়িত লোকেদের আশ্রয় দেওয়া হচ্ছে। হাইলাকান্দি শহরের আশেপাশে প্রায় পাঁচশোর অধিক বন্যাপীড়িত লোকেরা হাইলাকান্দি এস এস কলেজের ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছে। রাজ্য সরকারের পক্ষ থেকে বন্যাপীড়িত লোকেদের মধ্যে ত্রাণ সামগ্রী এবং রিলিফ বিতরণ করা হচ্ছে। এখানে উল্লেখ্য যে আজ অর্থাৎ বুধবার হাইলাকান্দি পৌরসভার পক্ষ থেকে এস এস কলেজে আশ্রয় নেওয়া বন্যাপীড়িত লোকেদের মধ্যে দুপুরের মধ্যাহ্ন ভোজন পরিবেশন করা হয়েছে।
থেকে আজকে দুপুরবেলা আমরা একটু অন্নর ভাত, তরকারি, ডাল ব্যবস্থা করেছি। এখানে যারা পরিবাররা বা যারা আছেন সবাই সব বিপদের মধ্যে আছেন। আর পরশুদিন ওরা রাত্রেবেলা ওনারা এখানে এসছেন। আমাদের শহরের পার্শ্ববর্তী যে গ্রামগুলো আছে, দামকার, দুমকর, এগুলি সব প্লাবিত হয়ে গেছে। এবং গতকালকে সকালবেলা আমরা দেখেছি অনেক পরিবার এখানে এসেছে। তো গতকালকে আমাদের সরকারি যে ত্রাণ সেটা বন্টন হয়েছে, আমি নিজে উপস্থিত ছিলাম। এবং আজকে দুপুরবেলা আমরা পৌরসভার তরফ থেকে ভাত ভাতের ভাত তরকারির ব্যবস্থা করা হয়েছে, আর সেটা আজকে পরিবেশন করা হয়েছে।
কতটা কত পরিবার এখানের মধ্যে আছে?
একশোর উপরে পরিবার হবে, মিনিমাম সাড়ে তিনশো থেকে চারশো লোক হবে। পরিবার একশো একশো একশোর উপরেই হবে।
আচ্ছা, এই পরিবারগুলো মানে হাইলাকান্দির মানে শহরতলি এলাকা না শহরের আশেপাশে?
বেশি শহরতলি এলাকায় খুব একটা মানুষ নেই। শহরের পার্শ্ববর্তী যেমন আমাদের তেরো নম্বর ওয়ার্ডের কিছু পরিবার আছে, ওনারাও বানে ক্ষতিগ্রস্ত হয়েছেন, ওনারা এসছেন। কিন্তু বেশিরভাগ মানুষ গ্রামের। এখন শহর আর গ্রামের বিষয়ে কিছু না, এই যে সময়টা, এই সময়টা মানুষের বিপদের সময় এবং এটা আমাদের দায়িত্ব মানুষের পাশে দাঁড়ানো, এবং সেই জন্য আমরা দাঁড়িয়েছি। এবং আমাদের পৌরসভার তরফ থেকে যে ধরনের সাহায্যের দরকার সেই ধরনের সাহায্য আমরা করব। গ্রামাঞ্চলও আমরা যাব, গ্রামাঞ্চলে গিয়ে ওইখানেও যে এখানে যে যে ক্যাম্পগুলো আছে, যে রিলিফ ক্যাম্পগুলো আছে, সেখানেও আমরা যথেষ্ট যেরকমভাবে পারা যায় সেরকমভাবে সাহায্য করবো এবং মানুষের কীভাবে ত্রাণ পৌঁছানো যায়। তৎসঙ্গে আমাদের অ্যাডমিনিস্ট্রেশনের সাথে আমরা টাচে আছি, অ্যাডমিনিস্ট্রেশনের সাথে কথা হচ্ছে এবং যে ধরনের সাহায্য পৌরসভার থেকে দরকার সেই ধরনের সাহায্য করার জন্য পৌরসভা প্রস্তুত আছে।
আচ্ছা, এই এখানেই মানে আশ্রয় শিবিরটা থাকবে না অন্য কোনো জায়গাতেও শিফট হবে?
আট তারিখ এপিএসসি এক্সাম আছে, এখন পর্যন্ত অ্যাডমিনিস্ট্রেশনের কাছে যে ইনফরমেশন, এবং এপিএসসি এক্সামের জন্য একটু প্রিপারেশনের দরকার আছে, সেই জন্য হয়তো এটাকে শিফট করতে হবে। আজকে আমি আর circle officer, Hailakandi circle officer ওনার সাথে আমি গিয়েছিলাম। ইন্দ্রকুমারী স্কুল এবং ওমেন্স কলেজ দুটোই দেখা দেখা হয়েছে এবং হয়তো আজকে বিকেল নইলে কালকে সকালে ওনাদেরকেও সেইখানে শিফট করা হবে।
হাইলাকান্দি পৌরসভার পৌরপতি মানব চক্রবর্তী, পৌরসভার কার্যনির্বাহী আধিকারিক সায়ন সূত্রধর, উপ পৌরনেত্রী শিল্পী দাসের প্রতিনিধি অরুণ দাস, তেরো নং ওয়ার্ডের ওয়ার্ড কমিশনার সুপর্ণা দাসের প্রতিনিধি চিন্ময় দাস মানু, তাদের উপস্থিতিতে শতাধিক বন্যাপীড়িত পরিবারের লোকেদের মধ্যে বুধবার মধ্যাহ্নভোজন পরিবেশন করা হয়। তারপর হাইলাকান্দি এস এস কলেজ প্রাঙ্গণে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে পৌরপতি মানব চক্রবর্তী জানান যে হাইলাকান্দি পৌরসভার পক্ষ থেকে এস এস কলেজে আশ্রয় নেওয়া বন্যাক্রান্ত লোকেদের মধ্যে যতদূর সম্ভব তাদেরকে সাহায্য ও বিভিন্ন সুবিধা প্রদান করা হচ্ছে। তিনি জানান যে আগামী আট জুন এপিএসসি পরীক্ষা হাইলাকান্দি এস এস কলেজে অনুষ্ঠিত হওয়ার দরুন বন্যাপীড়িত লোকেদেরকে হাইলাকান্দি ওমেন্স কলেজ এবং ইন্দ্রকুমারী হায়ার সেকেন্ডারি স্কুলে স্থানান্তর করা হবে। হাইলাকান্দি থেকে সিপ্রিয়ান দাসের রিপোর্ট। পরবর্তী খবর পেতে হাইলাকান্দি দর্পণ টিভি নিউজ চ্যানেলটিকে একটি লাইক ও ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।